আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন একজন গুণী অভিনেতা এবং সেই বহুত পুরনো একজন অভিনেত্রী। আসলে উনার সিনেমা দেখেই কিন্তু আমাদের মানে বড় হয়ে ওঠাটা। তো আজকে ওনাকে কাছে পেয়েছি, ওনার সাথে আমি এই নাটকে কাজ করছি, তো ওনার কাছ থেকে আমরা আমি কিছু শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনার কাছে প্রথম প্রশ্ন, আপনি চাঁপাইনবাবগঞ্জ কখনো গেছেন?
ওই একটা ভাপা পিঠা দেন তো আম্মা, ভাপা পিঠা দেন।
চাপাইতে যাইনি আমি, কিন্তু আহ, রাজশাহী সিটিতে গিয়েছিলাম অনেক আগে, তাও একবার গিয়েছিলাম।
ভাপা পিঠা বানান,
আচ্ছা আচ্ছা, আর চাপার ভাষা কি আপনি বুঝেন?
আহ বুঝি কিন্তু বাট বলতে পারি না।
বলতে পারেন না।
<laughs> আমার কাজিনও আছে ওখানে চাপাইতে।
ও
আহ বুড়িমারি বোধহয়, বুড়িমারি বা কুড়িগ্রাম এরকম বোধহয়।
না, কুড়িগ্রাম ওটা অন্য সাইড, আপনার চাপাইয়ের মধ্যে না।
আচ্ছা,
আচ্ছা, আপনি কি চাপাইয়ের কোনো বিখ্যাত খাবারের নাম জানেন?
আমি তো একটাই জানি যে চাপাইয়ের আহ, রাজশাহীর মধ্যে সবজি আমটা হচ্ছে আপনার বিখ্যাত। হ্যাঁ হ্যাঁ।
বদলিয়াম, আচ্ছা, মানে আম বিখ্যাত এটা জানেন। আর একটা খাবার আছে চাপাই, আপনার কলাইয়ের রুটি আর ধইনা পাতার চাটনি, এটা কি কখনো খাইছেন?
আচ্ছা। ও, না, এটা আমি খাওয়ার সুযোগ হয়নি।
আচ্ছা, খাওয়ার সুযোগ হয়নি।
আপনারা যদি ইনভাইট করে নিয়ে যান তাহলে খাওয়ার হয়তো সুযোগ হবে।
না না, অবশ্যই আমি আপনাকে কথা দিচ্ছি যে আমার চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত খাবার এবং চাঁপাইনবাবগঞ্জের আম, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আপনাকে বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি কবুল করে, তো ইনশাল্লাহ আপনাকে খাওয়াবো।
জি, ইনশাল্লাহ। ইনশাল্লাহ। জি,
আচ্ছা, আমাদের চাপাই যাওয়ার কখনো আপনার ই আছে, ইচ্ছা আছে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট আছে। আহ, যদি আল্লাহ তাআলা ভাগ্যে লেখা রাখে অবশ্যই যাবো ইনশাল্লাহ, আমার খুব ইচ্ছা।
আচ্ছা, এই যে আমি আপনার সাথে কাজ করলাম নাটকে, আচ্ছা আমার মানে অভিনয়গুলো কেমন লাগছে আপনাকে?
আহ, খুবই ভালো, আপনি নতুন হিসেবে অনেক যথেষ্ট ভালো করছেন। ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনি আরো ভালো করবেন। আপনার জন্য অনেক দোয়া শুভকামনা রইল।
ধন্যবাদ আপনাকে। আমার চাঁপাইনবাবগঞ্জের ভিউয়ার্সের জন্য আপনি কিছু বলেন।
আহ চাঁপাইয়ের আমার যত ভাই ব্রাদার ভাই বোনরা যারা আছেন সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। আপনাদের জন্য অনেক ভালোবাসা দোয়া রইলো, আর আপনাদের চাপাই ভাইয়ের জন্য দোয়া রইলো। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালাম।